আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পুষ্টি verses of light এই অনুষ্ঠানটি আমি রমজান মাসে দেখেছি। একজন মা হিসাবে আমি গর্বিত ও আনন্দিত যে এই রকম একটি অনুষ্ঠান আমাদের বাংলাদেশে এই প্রথম আয়োজিত হয়েছে। যেমন অনেক অনুষ্ঠান দেখেছি যে শুধু ছেলেরাই হেফজ প্রতিযোগিতা অংশগ্রহণ করে, কিন্তু এই অনুষ্ঠানটি মেয়েদেরকেও সমানভাবে সুযোগ করে দিয়েছে। আরও এই অনুষ্ঠানটি মানে আরও মনোমুগ্ধ করেছে যে কোরআন শুধু সুন্দর কোরআন তেলাওয়াত নয়, যে কোরআন তেলাওয়াতের পাশাপাশি বাংলা অনুবাদও নিচে তুলে ধরা হয়েছে। যেমন আমারও মানে ছেলে মেয়ে মাদ্রাসাতে পড়ে, যেমন আমারও ইচ্ছা যে আমার মেয়েকে সামনে বছর এই পুষ্টি verses of light এই অনুষ্ঠান যাতে অংশগ্রহণ নিতে পারে, আমি সেই চেষ্টা চালিয়ে যাব। এই অনুষ্ঠানটি ধারাবাহিকভাবে মানে বাংলাদেশে চালিয়ে যেতে পারে, যাতে ছেলেদের পাশাপাশি মেয়েরাও যাতে সমানভাবে সুযোগ পায়। তাই আমার বক্তব্য শেষ করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।